নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা ছটি বড় সুখবর পাবেন, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড় বড় পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন যে একত্রিশে আগস্টের মধ্যে কোন ছটি জায়গায় বড় বড় সুখবরগুলো আপনারা পাবেন। আর গ্রহের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার রাশি থেকে যে জায়গায় চতুর্থ ঘরে আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান রাহু এবং তৃতীয় ঘরে শনির অবস্থান, আপনার শারীরিক স্বাস্থ্যের ঘরে শনির অবস্থান রয়েছে এবং ষষ্ঠ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান এবং নবম ঘরে শুক্র বুধের অবস্থান এবং তারপরেই কিন্তু অষ্টম ঘরে সূর্যের অবস্থান। পরবর্তী শুক্র বুধ সূর্য এবং মঙ্গলের পরিবর্তনশীল প্রভাব, যেটার কারণে আপনারা অনেকগুলো গুরুত্বপূর্ণ ফল পাবেন। বুধ কিন্তু বক্রী হবে এবং সঙ্গে সঙ্গে সূর্যের রাশি পরিবর্তন ঘটবে এবং সঙ্গে সঙ্গে শুক্রের রাশি পরিবর্তন ঘটবে, মঙ্গলের রাশি পরিবর্তন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে একত্রিশে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, এমন কিছু বড় বড় সুখবর পাবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যে কিন্তু পরিবর্তন আসবে। আপনি যেদিকে যাবেন সেদিকেই এগিয়ে যেতে পারবেন। আপনি হয়তো টাকা পয়সার অভাব অনটন নিয়েছিলেন, এবার থেকে টাকা পয়সার অভাব অনটনগুলো আপনার দূর হবে। যে কোনো কাজে আপনি সঠিকভাবে এগিয়ে যাবেন, যে কোনো দিকে আপনি পজিটিভ ফল প্রাপ্তি করতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওর আলোচনা রয়েছে, তাই একেবারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় আপনি বড় বড় সুখবর পাবেন, কোন জায়গায় এগিয়ে গেলে আপনি নিশ্চিত ভাগ্যের সঙ্গটা পাবেন। কারণ গ্রহগতির যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, গ্রহের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকবে। আর সময়টা খুব গুরুত্বপূর্ণ, বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই সময়ের মধ্যে অনেকগুলো পরিবর্তন, একত্রিশে আগস্টের মধ্যে আপনি এমন কিছু প্রভাব পাবেন যেটার কারণে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনি কিন্তু পরিবর্তনশীল ফল পাবেন, যার জন্য আপনার ভাগ্যে পরিবর্তন আসবে, যার জন্য আপনি ভাগ্যের সঙ্গটা কিন্তু ফিরে পাবেন, যেটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা এই সময়ে পাবেন। তো এই সময়ে টাকা পয়সার দিক থেকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যে জায়গায় টাকা পয়সার অভাবের কারণে আপনি কাজগুলোকে শুরু করতে পারছিলেন না কিংবা বাধা বিপদ নিয়েছিলেন, সেগুলো এবার এগিয়ে যাবে। আপনি যে কোনো জায়গায় ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ করতে পারবেন, কিংবা lottery, share market, mutual fund কিংবা অনলাইনিং বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা এই সময় একত্রিশে আগস্টের মধ্যে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ব্যবসাপাতির থেকে লাভ হওয়ার যোগ রয়েছে। আপনি যদি কোনো জায়গায় অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন, সেই জায়গা থেকে কিন্তু মোটা অঙ্কের অর্থ করে রিটার্নগুলো আপনারা পেতে পারেন। আপনারা কর্মজগতে নিজেদের জায়গাটাকে প্রতিষ্ঠিত করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজে মন বসাতে পারছিলেন না, এবার থেকে কিন্তু গ্রহগতির যে অবস্থান কিংবা গোচর, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজকর্মে মনোযোগটাকে স্থির করতে পারবেন। কিছু কিছু জায়গায় আপনি পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যাবেন, কিছু কিছু জায়গায় বুদ্ধিমত্তার দ্বারা আপনি আপনার কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময়ে যত আপনি প্রেশার নেওয়া থেকে দূরে থাকবেন, যত হঠকারিতা থেকে দূরে থাকবেন, তত কিন্তু লাভ হবে। একাধিক কাজকর্মে অগ্রগতি হবে, একাধিক জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। যত কঠোর পরিশ্রম বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, তত কিন্তু আপনি সঠিক ফল পাবেন কিংবা সঠিক জায়গায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। সরকারি বেসরকারি কাজবাজের ক্ষেত্রে আপনি যোগাযোগের মাধ্যম পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজবাজ খুঁজছেন, কোনো মতেই কোনোভাবে আপনারা কাজবাজগুলোকে জোটাতে পারছিলেন না, এবার কিন্তু কাজবাজগুলোকে জোটাতে পারবেন এবং একাধিক জায়গায় আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। কারণ সময়টা গুরুত্বপূর্ণ, গ্রহের যে অবস্থান, সেক্ষেত্রে আপনি অনেকগুলো পরিবর্তন পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে অগ্রগতি হবে। আপনি যত আপনার ব্যবহারটাকে পজিটিভ রাখবেন, যত আপনি বুদ্ধি দিয়ে চলবেন, সকলের সঙ্গে ভালো ব্যবহার করে থাকবেন, তত কিন্তু আপনার কাজকর্মে অগ্রগতি বাড়বে। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হবে। নতুন পুরনো যে কোনো ব্যবসাপাতিকে শুরু করতে পারবেন। যে কোনো আটকে থাকা কাজকর্মে আবার অগ্রগতি পাবেন। যে জায়গায় ব্যবসাটা আপনার দীর্ঘদিন ধরে পড়ে রয়েছিল, কোনো মতে আপনি আরম্ভ করতে পারছিলেন না কিংবা ব্যবসাটাকে শুরু করতে পারছিলেন না, এবার থেকে আপনি শুরু করতে পারবেন। কারণ ব্যবসাপাতির ক্ষেত্রে আকস্মিকভাবে আপনার যোগাযোগের মাধ্যমটা বাড়তে পারে। আপনার ক্ষেত্রে যে জায়গায় শনির অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনি আকস্মিকভাবে কোনো কিছু পরিবর্তন পেতে পারেন কিংবা আপনার রাশির দৃষ্টিকোণ থেকে যে মঙ্গল রাহুর যে অবস্থান, মঙ্গল বৃহস্পতির যে পরিস্থিতি, সেক্ষেত্রে আকস্মিক একটা ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ আপনার জন্য থাকবে। আপনি কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে হঠাৎ করে নতুন ব্যবসা শুরু করে ফেলতে পারেন। এই সময়ের মধ্যে আপনারা কোনো পুরনো ব্যবসাটাকে বাড়াতে পারেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। যত বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে কাজ করবেন, তত কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন এবং বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো শত্রুপক্ষের ভয়ের কারণে পিছিয়ে রয়েছিলেন, এবার শত্রুপক্ষদের পরাজিত করে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। একাধিকভাবে আপনি আপনার বুদ্ধি দিয়ে আপনার কাজগুলোর ক্ষেত্রে অগ্রগতি পাবেন। দীর্ঘদিন ধরে আপনার চেষ্টায় সফলতা থাকবে। দীর্ঘদিন ধরে যে কাজে বাধা ছিল, বাধাগুলো দূর হবে এবং আপনারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে প্রচুর অর্থের মুনাফা করতে পারবেন। অর্থকড়ির লাভ কিন্তু এই সময়ে থাকবে। আপনারা আর্থিকভাবে লাভবান হবেন, শারীরিকভাবে মোটামুটি ঠিকঠাক থাকবেন, তবে কিছু ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, শারীরিকভাবে যত্ন রাখবেন। যখন আপনি যানবাহন নিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন তো একটু সাবধানতার সঙ্গে চলাফেরা করবেন। অতিরিক্ত তড়িঘড়ি কিংবা চটজলদি করতে যাবেন না। যানবাহন ধীরে সুস্থে সাবধানতার সঙ্গে চালিত করুন, দেখবেন শারীরিকভাবে ঠিক থাকবেন। আর আপনারা দীর্ঘক্ষণ ধরে অতিরিক্ত রাত অবধি জেগে থাকছেন, এই রাত অবধি জেগে থাকার প্রবণতাগুলো বন্ধ করুন, শারীরিকভাবে ধীরে ধীরে অনুকূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। যত আপনি শারীরিক দিকে গুরুত্ব রাখবেন এই সময়ে অনেকগুলো শারীরিকভাবে পরিবর্তন, যারা পুরনো রোগে ভুগছেন একটু খেয়াল রাখুন, ধীরে ধীরে আপনি সুস্থতা কিন্তু ফিরে পাবেন। আর একত্রিশে আগস্টের মধ্যে আপনি হঠাৎ করে কাজকর্মের জায়গায় মান সম্মান পেতে পারেন। যে কাজগুলো আটকে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে আপনি অগ্রগতি ফিরে পেতে পারেন, যেটার মাধ্যমে প্রত্যেকটি কাজ আপনার এগিয়ে যাবে, যেটার মাধ্যমে আপনি কিছু অনুকূল পরিবর্তন করতে পারবেন। যে কাজে বাধা ছিল বাধা দূর হবে, হঠাৎ করে আপনারা বড় বড় পরিবর্তনের দিশায় এগিয়ে যেতে পারবেন। আপনি যে কোনো কাজকর্মে পদোন্নতি পেতে পারেন, বেতন বৃদ্ধি করতে পারেন, কিংবা আপনি যদি রাজনৈতিক জায়গায় থাকেন তাহলে রাজনৈতিক কেরিয়ারে মান সম্মান বাড়বে। আপনি এমন কিছু কাজ করে দেখাতে পারেন যেটার মাধ্যমে আপনি সকলের মন জয় করতে পারবেন। সামাজিকভাবে প্রচুর আপনারা মান সম্মান পাবেন, সাপোর্ট পাবেন, যেটার কারণে রাজনৈতিক কেরিয়ারে পরিবর্তন আসবে। হঠাৎ করে আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে, যার কারণে বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগও আপনি পেয়ে যেতে পারেন। আর্থিকভাবে প্রচুর লাভের সম্ভাবনা থাকছে। যারা ব্যবসাপাতি করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি, তারা কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। ছোট বড় যে কোনো ব্যবসাটাকে বাড়াতে পারবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনার প্রেম জীবনের ক্ষেত্রে তিক্ততাগুলো কমাতে পারবেন, ধীরে ধীরে মানসিক শান্তি আপনি ফিরে পাবেন। যে বিষয়ে আপনার চিন্তা ছিল চিন্তাগুলো দূর হবে এবং আপনারা একের পর এক সফলতা পাবেন। প্রেম জীবনে যে পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটের কারণে দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, কোনো মতে সম্পর্কের পরিস্থিতিটাকে আপনারা ঠিকঠাক করতে পারছিলেন না, পারিবারিক সাপোর্ট পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা পারিবারিক সাপোর্ট পাবেন এবং একের পর এক সম্পর্কে এগিয়ে যেতে পারবেন। পারিবারিক দিক থেকে অনুকূল ফল থাকবে, পরিস্থিতি আপনার অনেকটাই পজিটিভ হবে, কারণ যে জায়গায় গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আকস্মিক কিছু পরিবর্তন হঠাৎ হঠাৎ করে আসতে পারে। আকস্মিকভাবে প্রেম সম্পর্কে কোনো যোগাযোগের মাধ্যম বাড়বে। তবে যতটা সম্ভব আপনি অশান্তি, ঝগড়াঝাটি এই ধরনের প্রবণতা থেকে দূরে থাকবেন, ততই কিন্তু পজিটিভ হবে। অশান্তিগুলো এড়িয়ে চলুন, মানসিক শান্তি বজায় রাখুন। ধীরে ধীরে আপনি প্রেম সম্পর্কে অগ্রগতি করবেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন এই সময়ে আপনারা যোগাযোগের মাধ্যমগুলোকে প্রস্তুত করতে পারবেন, কারণ গ্রহের যে অবস্থান, বুধ, শুক্র কিংবা মঙ্গল, রাহু, বৃহস্পতির যে পরিবর্তনশীল প্রভাব, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো পরিবর্তন আপনারা দেখতে পাবেন, যার মাধ্যমে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে সম্পর্কের ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা পুরনো সম্পর্ক নিয়ে তিক্ততায় ছিলেন, কোনো মতে আপনারা রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু এগিয়ে যাবেন, এবার কিন্তু অনেকগুলো পথ আপনি খুঁজে পাবেন। দীর্ঘদিন ধরে পারিবারিক সাপোর্টের অভাবে ছিলেন, এবার পারিবারিক সাপোর্ট আপনারা পাবেন। আর বিশেষ করে বিবাহিত জীবনে এই সময়টা আপনার বুঝে শুনে চলা উচিত। যত আপনি জীবনসঙ্গীর সঙ্গে সামঞ্জস্যতা বজায় রাখবেন তত কিন্তু লাভ হবে। বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন, ধীরে ধীরে সম্পর্কের তিক্ততাগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো বিবাহিত জীবনে মামলা মোকদ্দমার চালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসার সময়টা পজিটিভ রয়েছে। যত পজিটিভ চিন্তাভাবনা রাখবেন তত পজিটিভ ফল আপনারা তৈরি করতে পারবেন। এই সময় মাথা ঠান্ডা রাখুন, প্রত্যেকটি কাজ ভেবেচিন্তে করার চেষ্টা করুন, একের পর এক কাজে আপনি সফলতা পাবেন। যত ধৈর্য ধরবেন, যত বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, তত কিন্তু গ্রহের যে অবস্থান, পরিবর্তনশীল প্রভাব, শুক্র, বুধ, মঙ্গল এবং সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, এই সময়ে কিন্তু একত্রিশে আগস্টের মধ্যে গ্রহের যে পরিবর্তন সেটা কিন্তু আপনাকে লাভ দেবে। কিছু ক্ষেত্রে আপনি মানসিক স্থিরতা ধরে রাখতে পারবেন, কিছু ক্ষেত্রে আপনার ধৈর্যের জন্য আপনি কোনো কাজে এগিয়ে যেতে পারবেন। আর পারিবারিক দিক থেকে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, পারিবারিকভাবে সাপোর্ট থাকবে। আত্মীয় স্বজনদের দিক থেকে আপনি কোনো ধরনের ঝগড়াঝাটি অশান্তি থেকে যত দূরে থাকবেন ততই কিন্তু লাভ হবে। আত্মীয় স্বজনদের দিক থেকে দূরে থাকুন, তাদের সঙ্গে সম্পর্কের তিক্ততাগুলো দূর করুন। এই সময় আপনি যত আপনার কাজকর্মে ব্যস্ততায় থাকবেন তত কিন্তু লাভ হবে, তত কিন্তু এগিয়ে যেতে পারবেন, তত আপনি পারিবারিক সাপোর্ট পাবেন। পারিবারিক দিকে যত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন তত পারিবারিকভাবে আপনি সাপোর্ট পাবেন, পারিবারিক দিক থেকে অনুকূল ফল পাবেন। যত আপনি এই সময়ে পারিবারিক দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করতে পারবেন তত কিন্তু লাভ হবে। ভাই বোনেদের দিক থেকে এই সময়ে সাপোর্ট সহযোগিতা থাকবে। কিছু ক্ষেত্রে টুকিটাকি অশান্তি থাকতে পারে, তবে যদি আপনি মাথা ঠান্ডা রেখে চলেন তাহলে কিন্তু পারিবারিক সাপোর্ট ভাই বোনেদের ক্ষেত্রে অনেকটাই পাবেন। বাবা কিংবা মায়ের শারীরিক দিকে এই সময়ে খানিকটা খেয়াল রাখবেন। বাবা মায়ের শারীরিকভাবে যদি কোনো অসুস্থতা রয়েছে কিংবা কোনো ক্রিটিক্যাল রোগে যদি ভুগছেন তাহলে এই সময়ে খানিকটা গুরুত্ব দিলে বাবা মায়ের স্বাস্থ্যের দিকে আপনারা অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
আপনার পরিবারে কোনো সদস্য যদি অবিবাহিত থাকে, তাদের বিবাহের ব্যাপারে কিন্তু যোগাযোগের মাধ্যম হঠাৎ করে তৈরি হতে পারে। কারণ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই সময়ে কিন্তু পরিবর্তন, এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা এমন কিছু পরিবর্তন পাবেন যেটা গ্রহের যে ইন্ডিকেট, গ্রহের যে অবস্থান ট্রানজিট, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ফল প্রদান করছে, যেটার মাধ্যমে আপনাদের জীবনে পরিবর্তন হবে, পারিবারিক সদস্যদের জীবনে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ দিন, আপনি বাধাগুলো দূর করতে পারবেন। যত পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন তত বাধাগুলো দূর হবে। একের পর এক পড়াশোনার কেরিয়ারে আপনি এগিয়ে যেতে পারবেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি হয়তো যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গায় কিন্তু যেতে পারবেন যদি পড়াশোনায় ফোকাসটা রাখেন। পড়াশোনায় যদি আপনি মনোযোগটা রাখেন তাহলে নিশ্চিত আপনার জীবনে পরিবর্তন হবে, নিশ্চিত আপনারা এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। তো সঠিকভাবে এগিয়ে যান। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, নিজের মন পছন্দ মতো জায়গায় আপনি হয়তো এতদিন পড়াশোনা করার সুযোগ খুঁজছেন, কোনো মতে পাচ্ছিলেন না, তাহলে কিন্তু এবার পাবেন, এবার আপনারা এগিয়ে যাবেন। কারণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যে গ্রহগতির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার রাশির যে জায়গায় চতুর্থ ঘরে শনি, পঞ্চম ঘরে রাহু এবং সপ্তম ঘরে যে জায়গায় অবস্থান করছে মঙ্গল, বৃহস্পতি, নবম ঘরে সূর্য, দশম ঘরে শুক্র বুধ যে অবস্থানরত, সেক্ষেত্রে কিন্তু একাদশ ঘরে কেতু, যার কারণে আপনারা অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই সময়ে একত্রিশে আগস্টের মধ্যে বেশ কিছু সুখবর আপনারা পাবেন, যেটার মধ্যে ছটি বড় সুখবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনার ভাগ্যটাকে বদলাবে, যেটা আপনার জীবনের পরিস্থিতির দিকে অনেকটা রদবদল নিয়ে আসবে। তাই আপনি যদি পজিটিভ থাকেন কিংবা ভালো চিন্তাভাবনা রাখেন, অল টাইম যত ভালো চিন্তাভাবনা রাখবেন ভালো পথে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার জীবনের যে পরিবর্তন সেটা কিন্তু হবে। এমন কিছু খুশির খবর এই সময়ে পাবেন যেটা যদি সঠিকভাবে সঠিকভাবে সঠিক সুযোগগুলোকে আপনি কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারেন, নিশ্চিত আপনার লাভ হবে। নিশ্চিত আপনি তৈরি থাকুন, সময়টা খুব গুরুত্বপূর্ণ। আর আজ থেকেই প্রস্তুত থাকুন, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি আপনার ভাগ্যের সঙ্গটাকে পাবেন। আর আপনি প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি বিষয়ে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করবেন একসঙ্গে। তো আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টি বাজিয়ে রাখবেন, তাতে আপনারা গ্রহগতির যে ট্রানজিট কিংবা গোচর অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। আর অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টি বাজিয়ে রাখবেন, তাতে সঠিকভাবে সঠিক রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সবার প্রথমে।